আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এখানে কিছু ইলিশ মাছের পিস রয়েছে। আজ আমি বানাবো ইলিশ মাছের মুড়ো দিয়ে পুঁই শাক। প্রথমে আমি এখান থেকে মুড়োগুলো ধুয়ে নিয়েছি। দেখো মুড়োগুলো কড়াই দিয়ে দিয়েছি। এই মুড়োগুলো এখন ভাজা হচ্ছে, ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো মুড়োগুলো ভাজার পরে একটু করে করে ভেঙে নিয়েছি। একটু ভেঙে নিলে ভালো করে ভাজাও হবে আর খেতেও ভালো লাগবে। এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, একটু আলু, একটু চিচিঙ্গে, তারপরে কেটেছি একটু কুমড়ো, কেটে নিয়ে এগুলো দিয়েই বানানো হবে। মুড়োটা কড়াই ভাজা হয়ে গেছে। এরপরে আমি সবজিগুলো সব কড়াতে ঢেলে দিলাম এক এক করে। তারপরে একটু এই সবজিগুলোর সাথে মুড়োগুলো দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর একে একে একটু নুন দিলাম, তারপরে একটু হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব। একে একে সব মশলা দেওয়ার পরে আবার এই পুরো মিশ্রণটাকে ভালো করে কড়ায় নাড়তে থাকবো। তারপরে একটু পাঁচফোড়নও দিয়েছি, দিয়ে পরপর করে একটু একটু করে এই মিশ্রণটাকে নাড়তে থাকবো। হালকা হালকা একটু জল বেরিয়ে যাবে। এই সময় গ্যাসের নবটা একটু কমিয়ে দেওয়া হবে। ঠিক এর পরেই আগে থেকে কেটে রাখা, পরিষ্কার করে রাখা, ধুয়ে রাখা শাকটা একে একে করে সবটা কড়ায় তুলে দেওয়া হবে। এতে কড়াটা একটু ভর্তি ভর্তি হয়ে যায় বটে, কিন্তু কিছুক্ষণ থাকলেই কড়াতে শাকটা সম্পূর্ণই কমে যাবে এবং তারপরে এই কড়াটা নাড়তে কিন্তু একটু সুবিধাই হবে। প্রথমে একটু অসুবিধা হয়, খুব বেশি হয়ে যায় শাকগুলো, কাঁচা শাকটা থাকলে পুরো কড়াটা ভর্তি হয়ে যায়। কিন্তু এতে একটা ঢাকা দিয়ে দিলে সবটা কড়াই ভালো করে ধরিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলে শাকটা ক্রমশ কমতে কমতে থাকবে এবং কমে গেলেই আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে পারবো। দেখো কিছুক্ষণ থাকার পরে আমি ঢাকাটা খুললাম, শাকটা কতটা কমে গেছে, প্রায় কড়ার তলাতেই চলে গেছে। এইবারে শাকটার সাথে সমস্ত সবজি প্রায় সেদ্ধ হয়েই এসেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে এর সাথে লাস্ট মশলা একটু দেবো, সেটা হচ্ছে চিনি। যদিও চিনি খাওয়া এখন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবু শাকে একটু চিনি না দিলে, মিষ্টি না হলে ঠিক খেয়ে পোষায় না। তাই জন্য একটু সামান্য স্বাদ হবে বলে চিনি দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে শাকটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন পুরো গা ভাঙা গা ভাঙা হয়ে গিয়েছে এবং এটি সার্ভ করার জন্য সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে।